হ্যাঁ নমস্কার বন্ধুরা, jamuna Adhikary YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলো নতুন রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, আমার রেসিপির নাম হলো আজকে আমি ডাবের ভিতরে রুই মাছের ভাপা করব, ডাব রুই করব আমি এখন। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে বানাই ডাব রুইটা। দেখো বন্ধুরা, একটা ডাব তো আমি বাজার থেকে কিনে নিয়েছি, বাজার থেকে কেনা আছে ডাবটা আমার, কিন্তু আমি মুখটা ডাবটা কেটে নিয়ে এসেছি বাজার থেকেই। এখন আমি কেটে নিই ডাবটা, মুখটা একটু তুলে জলটা শুধু ঢেলে নেব। ডাবটাই তো কেটে নিলাম। আর তার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম মতো রুই মাছ পিস পিস করে বাজার থেকে কেটেই নিয়ে এসেছি রুই মাছ। আর এই রুই মাছ ভাপা করার জন্য এর জন্য কী কী উপকরণ নিয়েছি আমি দেখো, ডাবের ভিতরে আমি ভাপা করব। দেখো এখানে অল্প একটু পোস্ত নিয়েছি আর অল্প সাদা সর্ষে নিয়েছি। সাদা সর্ষের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খাবে ঠিক সে সেরকম ঝাল দেবে। আমি দুটো দিয়েছি আমার মতন পরিমাণ মতন। আর দেখতেই তো পাচ্ছ আমি এখানে 250 গ্রাম রুই মাছটা আমি পিস পিস করে বাজার থেকে কেটেই নিয়ে এসেছি। এটাকে আমি এখন দেখো আমি একটা কড়া তো গ্যাসে বসিয়ে দিলাম। একটু মাছটাকে সামান্য হালকা করে একটুখানি এপিট উপিট করে একটু ভেজে নেব। কড়াটা ধরিয়ে দিলাম, কড়াটা একটু গরম হোক। দেখো বন্ধুরা, কড়াটা তো গরম হয়ে গেছে। আমি এবার কড়াটার মধ্যে হালকা করে একটুখানি তেল দিয়ে দিলাম অল্প করে। মাছটার মতন স্বাদ মতন নুন দিয়েছি, নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। তেলটা নেড়ে দিই, অল্প করেই তেল দিলাম, কারণ যেহেতু কাঁচা সরষের তেল দেবো। মাছটাকে আমি একটু হালকা করে একটু কড়াতে নেড়ে নেব, খুব বেশি ভাজবো না।
সবথেকে ভালো কাঁচা দিলেই ভালো হয়, সেটা কাঁচাটা একদম ডাবের ভিতরে কাঁচা আমরা খাইনি কোনোদিন, তো তার জন্য একটু এবং একটু হালকা করে ভেজে দিলাম, একদম হালকা করে। দেখো বন্ধুরা, ভাজা তোমার হয়ে গেছে, একদম হালকা করেই ভাজলাম, তার জন্য আমি একটু ঢেলে নিলাম। একটু গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, মাছটা একটু অল্প করে হালকা করে ভেজে নিলাম। আর যে সর্ষে পোস্ত দেখালাম সেটা আমি বেটে মিক্সিতে বেটেই নিয়ে এলাম। দেখো বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। আর এই কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম অল্প একটু, আবারও অল্প একটু নুন দিলাম। নুনটা যখন আমি একটু মাছটাকে মানে ভাত ভেজে নিলাম তখন একটু নুন দিয়েছি, তার জন্য এখন একটু অল্প নুন দিলাম। আর অল্প একটু সামান্য হলুদ দিলাম। ব্যাস দিয়ে দিলাম সব কিছু। এবারে এটা মাখাবার আগে আমি ডাবটা একটু বসিয়ে নিই। এই ডাবটা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে রাখি। ডাবটা বসিয়ে দিলাম, খালি ডাবই বসিয়ে দিলাম আমি।
দিয়ে ডাবটা দেখো বন্ধুরা, দেখতে তো পাচ্ছ, ডাবটা আমি বসিয়েছি, গ্যাসটাও ধরেছি। তার ভিতরে আমি একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিলাম ডাবটার মধ্যে। আবার ডাবটার মধ্যেই আমি কাঁচা সরষের তেল দিয়ে দিলাম, মানে এইটা চামচটা ভর্তি ভর্তি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে এক জায়গায় মেখে নেবো। এবার আমি এগুলোকে ভালো করে মেখে তো নিলাম, দেখলে বন্ধুরা। এবার আমি এগুলোকে ডাবের ভিতর দিয়ে দেবো এক এক করে। এটা হাত দিয়ে মাখালে খুব ভালো করে মাখানো হবে, তার জন্য আমি হাত দিয়েই মাখালাম। ডাবটা আমার ছোট হয়ে গেছে, এর থেকে তোমরা যদি পারো বড় ডাব নিতে, সেটাও তোমরা বাজারে পেলে নিয়ে আসতে পারো। ডাবটা আমার তো ছোট হয়ে গেছে, এখানে বুঝতেই পারছো ছোট হয়ে গেছে ডাবটা। আর দিলাম না কাঁচি আমি, তারপরে আমি মুখটাকে লাগাতে পারবো না। এবার এই মুখটাকে দিয়ে আমি ভালো করে টাইট করে লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি এটা দিয়ে এরকম দিয়ে ভালো করে ঢেকে দিলাম, এটা একদম পুরো টাইট করে সেম সেম করে ঢেকে দিলাম। এবার এটা আধ ঘন্টা ধরে হোক, আধ ঘন্টা পরে এটা গ্যাসটা কমানোই থাকবে, আধ ঘন্টা পরে আসছি ঘুরে। হ্যাঁ দেখো বন্ধুরা, এবারে আমি মুখে ঢাকাটা খুলি, কেমন ঢাকাটা একটু ডেকে একটু। দেখো বন্ধুরা, পুরো জলটা তো শুকিয়ে গেছে, এবার তো হয়ে যাওয়ার গল্প। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকাটা খুলছি। খুব সুন্দর ঢাকাটা টেনে নিয়েছে বন্ধুরা।
এবার আমি এটাকে একটা এদিকে ধরবো কীভাবে, এইভাবে ধরতে হবে ওটাকে, না ধরলে কিন্তু ঢালতে পারবো না। একটা পাত্রের মধ্যে ঢেলে ফেলি, দেখ কেমন হলো। দেখো বন্ধুরা কেমন সুন্দর করে ঢেলে ফেললাম সব মাছটাকে আমি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। দেখো বন্ধুরা রুই মাছ ভাপা, ডাবের ভিতরে রুই মাছ ভাপা আমার মতন করে খেয়ে দেখো কেমন লাগে। ভালো লাগলে আমার কমেন্ট করে জানিও। আর আমার রুই মাছ ভাপা যদি খাবে তাহলে আমার বাড়িতে চলে এসো, আমার কলকাতায় বাড়ি, হ্যাঁ চলে এসো আমার বাড়িতে, ভাত আমার কাছে খাবে যদি তাহলে আমার বাড়িতে তো আসতে হবে। আর হচ্ছে কথা, আমার ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিওতে।